তিনি নন বিধায়ক, নন সংসদ এবং তিনি কোনো পদেও নেই, তবুও তিনি এত কেন চর্চিত ছিলেন, যার ভয়ে বোলপুরে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। নির্দিষ্ট জেলার গণ্ডিতে থেকেও তার ডায়লগ এখনও গোটা বাংলায় পাড়ায় পাড়ায় ঘুরছে। ভোটের আগে তাকে দেখা যেত বিভিন্ন মহলে ভাষণ দিতে। ভাষণে তিনি গুড় বাতাসার চরম চরম ঢাক পেছনের দেওয়া ডায়লগ, তার মুখে থেকে বের হওয়া এক একটা কথা যেন এক একটা হাতিয়ার। মুদির দোকান থেকে মাছ ব্যবসা, প্রমোটিং থেকে নেতা, কিভাবে অনুব্রত হলেন বেতাজ বাদশা। হ্যাঁ, আজকের জীবন গল্পের এই পর্বে জানাবো সেই বিখ্যাত ডায়লগ, শুটিয়ে লাল করে দেব, নোংরামি বের করে দেব বলা ডায়লগের জনক অনুব্রত মণ্ডলের জীবন কাহিনী। বাবা কৃপা সিন্ধু মণ্ডল ছিলেন একজন মুদির দোকানদার, আর মা পুষ্পারানী ছিলেন গৃহিণী, আর তাদের সন্তান অনুব্রত মণ্ডল হরফে কেষ্ট মণ্ডল। 1960 সালে 1 এপ্রিল বীরভূম জেলায় বোলপুরের জন্ম তার। ছোট থেকেই ওনার স্কুল ভালো লাগতো না, পড়াশোনার প্রতি বেশ আগ্রহী ছিলেন না অনুব্রত। অষ্টম শ্রেণী পাশ করা এই নেতাকে মাঝে মাঝে দেখা যেত বাবার দোকানে বসতে। একটু বড় হতেই মাছ ব্যবসা থেকে প্রমোটিং বিজনেসে দেখা যায় অনুব্রতকে। রাজনৈতিকে তিনি প্রথম আসেন 1990 থেকে 1998 সালে জাতীয় কংগ্রেসের হাত ধরে। তবে নানুর গণহত্যার পর রাজ্য রাজনৈতিকে তার নামটা বেশি করে উঠে আসে রাজনৈতিক ময়দানে, আর তারপর থেকেই মমতার নজরে আসেন অনুব্রত মণ্ডল তথা কেষ্টা মণ্ডল। শুরু হলো অনুব্রতের উত্থান। তখন মুকুল রায় ছিলেন তৎকালীন সেকেন্ড কামান, আর অনুব্রত হয়ে ওঠেন তারই ভরসা। তারপর থেকেই ধীরে ধীরে অনুব্রতের একটি জেলা থেকে চর্চিত হয়ে ওঠেন এবং গোটা বাংলায় তার নাম ছড়িয়ে পড়ে। একটা সময় আর্থিকভাবে সচ্ছল ছিলেন না অনুব্রতের পরিবার, যদিও মাল থেকে গ্রিলের দোকানদার ছিলেন তার বাবা। একটি শিরোনাম থেকে জানা যায় গ্রামের বাড়ি মজলিস, আর সেখানেই দুর্গাপুজোর আসর বসত। 38 বছর বয়সী অনুব্রত প্রেমে পড়েন গ্রামের মেয়ে ছবি, আর সেটি গড়ায় বিয়ে পর্যন্ত। শ্বশুর ট্রাভেল ব্যবসা করতেন। শ্বশুরের সহযোগিতা নিয়ে অনুব্রতের আর্থিক অবস্থা উন্নতি ঘটতে থাকে। 1991 সালে জন্ম হয় তাদের কন্যা সুকন্যার। অনুব্রতের প্রমোটিং ব্যবসা ভালোই চলছিল। বিজনেস পার্টনার চন্দ্রনাথ সিং, যিনি ছিলেন পশ্চিমবঙ্গের মন্ত্রিসভার সদস্য। রাজনীতি সভায় জায়গা না থাকলেও অনুব্রতকে নিয়ে বই পর্যন্ত লেখা হয়, আর সেই বইটির নাম খেলা হবে, যার মূল্য ধার্য করা হয়েছে 200 টাকা। তবে সব গল্পের ইতিহাস যে সুন্দর হয় না, তার বাস্তব প্রমাণ অনুব্রত মণ্ডল, আর তার প্রমাণ রইল এই নেতার জীবন গল্প। শেষ পর্যন্ত গরু চুরির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন অনুব্রত মণ্ডল। হ্যাঁ, এই সেই অনুব্রত মণ্ডল যার ডায়লগগুলো এখনও বাঙালি পাড়ায় মিম আকারে ঘুরছে আমাদের মোবাইল স্ক্রিনে। তবে হ্যাঁ, জীবন গল্পের উত্থান যেমন রয়েছে, তেমন পতনের ইতিহাসের জায়গাটাও বেশ ধরা আছে দারুণভাবে। তবুও বলবো, আপনি আপনার মতো এগিয়ে যান। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন আপনি।